আসসালামু আলাইকুম। আমি আবার একটা ভিডিও করছি সকল মুসলমান ভাইদের জন্যে। ভিডিওটা পুরোটা দেখবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে কিন্তু। তো কথা হলো, উড়িষ্যার ব্যাপার তো সবাই জানছে, দেখতে পাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। আজকে দেখলাম উড়িষ্যারই ভিডিও ছিল ওগুলো। ওরা ভাড়া বাড়িতে থাকছে, যারা আমাদের এখানকার মানুষরা ফেরি করতে গেছে, নদিয়া হোক, মুর্শিদাবাদ হোক, বীরভূম হোক, আরও অন্য অন্য জায়গা থেকে ওখানে ফেরি করতে গেছে। তো ওদের বাড়িতে যেখানে ভাড়া থাকছে ওখানে গিয়ে ওদেরকে ওয়ার্নিং দিচ্ছে কি 18 তারিখের মধ্যে তোরা এখান থেকে বাড়ি যা, না হলে তোদেরকে শেষ করে দিব। মানে ওটা ওরা লাস্ট ওয়ার্নিং দিচ্ছে ওদেরকে। আর ওখান থেকে গাড়ি ভালো করে পাই না। আর আমি দেখলাম একটা ভিডিওতে কি ওখানে ট্রাক, গাড়ি, ওদের গাড়িকে ভাঙছে, তারপরে টাকা নিচ্ছে, ওদেরকে জঘন্য ভাষা বলছে, আর মানে বিভিন্ন রকমের রাফ ভাষা ইউজ করছে, গালাগালি করছে, ওদেরকে মারছে। ওটাও আমি আজকে দেখলাম, মনটা খুব খারাপ আমার। আর আজকে শুনলাম কি কালিয়াচক থানাতে এর ব্যাপার নিয়ে আলোচনা করেছে। তো এরকম দুর্ঘটনা তো আমাদের মুসলমানের সঙ্গে পাড়াই হচ্ছে। আফরাজুলকে মারলো, তাবরেজকে মারলো, আমরা কি করেছি? আর আমাদের নেতারা কি করেছে? তাদের বাড়ি যেয়ে হয়তো কিছু টাকা দিল, তারপর ম্যাটার সলভ। তো আমাদের সঙ্গে এরকমই হচ্ছে। এ পুলিশ আজকে আন্দোলন করবে, কালকে অ্যাকশন নিবে, এই করতে করতে কি না এ কয়েকদিনের মধ্যে কটা যে মুসলমানকে আমাদের মারবে, তোমাদের সামনে সব কিছু থাকবে, তোমরা নিজের নিজের মোবাইলে দেখতে পাবে। কারণ ওদের মধ্যে একতা আছে, আমরা দেখতে পাচ্ছি, আর আমাদের মধ্যে একতা নেই। আমাদের ধর্ম এত ভালো, কিন্তু আমাদের মানুষরা কিন্তু মানে তাদের মধ্যে একতা নেই। তারা কখন ঝগড়া করবে জানো? যখন ভোটের সময় আসবে, রাজনীতি করবে, তো নিজের ভাইকে, নিজের মুসলমান ভাইদেরকে মারবে। এক কাপ চায়ে তো আমাদের মুসলমানরা বিক্রি হয়ে যাচ্ছে। এক কাপ চাই দিবে, চা দিবে আর মারবে, বলবে কি ওকে মার, ওকে মার। এখন যেটা দরকার আছে সেটা ব্যাপার নিয়ে আলোচনা করবে না।
আমাদের সমাজে এরকমও মানুষ আছে যাদের আমি নাম বলবো না এখানে, তারা কি বলবে, তাদের ছেলেকে বলছে কি তোরা বাড়িতে তিন টাইম খেতে পাচ্ছিস কিনা, তোরা ভালো আছিস কিনা। যারা লেবার খাটছে, যারা লেবার আছে বাইরে, তাদের সঙ্গে কি হচ্ছে না হচ্ছে তোদের দেখার নেই, তোরা পড়াশোনা কর, তোরা খা দা, বাড়িতে থাক। তো আমাদের সমাজের কিছু মানুষের ভাবনা চিন্তা এরকম আমি দেখেছি, আমার সামনে বলেছে অনেক মানুষ কি না এটার ব্যাপারে আন্দোলন করতে যেতে হবে না, তুই বাড়িতে থাক ছেলে, বলেছে অনেক মানুষ বলেছে, আমি শুনেছি। তো এই তো আমাদের সমাজের লোকের আচরণ। আজকে আমাকে মারছে, কালকে তোমাদের বাড়ির লোককে মারবে। ভিডিওগুলো দেখছি তো এত মন খারাপ হচ্ছে। আমি অনেকটাই ভিডিও দেখলাম আজকে, আর অনেক দিন থেকে দেখে আসছি। একটা ছেলেকে দেখছি ওর গলায় দড়ি বেঁধে আর ওকে বলছে তুই এটা বল। ছেলেটা মুসলিম আছে আর ওকে মারছে। আর একটা ভিডিও আরও দেখলাম, ওর একটা গ্রুপ আছে, ওদের ফ্রেন্ড সার্কেল আছে ওদের, আর তার মধ্যে একটা মুসলমান আছে, ওকে বলছে তুই নাচ, ওকে বলছে তুই নাচ, যদি নাচতে না পারিস তোকে মারবো। আর একটা ভিডিও আরও দেখলাম আমি, বলছে মানে গালাগালি করে বলছে এ গরুর মাংস খায়। তো গরু মাংস আমরা খাই, তোদের কি প্রবলেম বল, তোদের কি সমস্যা? আমাদেরকে ওটা রুচি হচ্ছে আমরা খাবো। আমরা তো কখনো বলিনি কোনো হিন্দুকে কি তুই গরুর মাংস খা, আমরা তো বলিনি, আমরা কাউকে কোনোদিন বলিনি, আমরা বলতে যাবো না বি। তো অনেকটাই ভিডিও দেখলাম আজকে, দিল্লির ভিডিও দেখলাম একটা, লক্ষ চৌধুরী আছে ছেলেটার নাম, দিল্লির ভিডিও। তারপর গাজিয়াবাদের ভিডিও দেখলাম আমি, দিল্লির ভিডিওটা আজকে দেখলাম, ইউপির ভিডিও দেখলাম আজকে। এ বাংলাদেশের ব্যাপার নেই, ছোট ছোট বাচ্চাকে মারছে। তারপর আমি একটা মুম্বাইয়ের ভিডিও দেখলাম, অটোওয়ালা ছেলেটা মুসলমান আছে, আব্দুল নাম আছে ছেলেটার, তাকে জিজ্ঞাসা করছে তোর নাম কি, ওকে ওরা বলছে এটা নারে লাগা, হিন্দুরা বলছে কিন্তু। আর ছেলেটার অটোকে কিন্তু মানে গোটা অটোকে ভেঙে কিচ্ছু রাখেনি, আর ছেলেটাকে এত মেরেছে। তো সব জায়গাতে আমাদের মুসলমানের সঙ্গে এরকম হচ্ছে কিন্তু। আর কিছু লোক আমাদের ধর্মেরই মুসলমান, আমাদের মুসলমানেরই কথা বলছি, ওরা বাড়িতে বসে বসে মজা নিচ্ছে। ওরা ভাবছে তিন টাইম খেতে পাচ্ছি, কে মরছে না মরছে আমাদের কোনো যায় আসে না। খাস করে নেতারা তো ভাবছেই, যখন ভোটের সময় আসবে তো তখন ওরা দাদা বোন সব কিছু বলবে।
এখন তাদের প্রয়োজন, তারা কেন আগে আসে না এখন? তারা রাস্তাতে কেন আন্দোলন করে না? কি এরকম আমাদের মুসলমানের সঙ্গে দীর্ঘ সময় থেকে এরকম হচ্ছে? মুসলমানকে আজকে ইউপিতে মারছে, কালকে মুম্বাইয়ে মারছে, দিল্লিতে মারছে, শিলিগুড়িতে মারছে, দার্জিলিংয়ে মারছে, সব জায়গাতে এরকমই তো হচ্ছে। পুলিশ কি করবে? দুদিন হয়তো এটা ব্যাপারে আলোচনা করবে মমতা, তারপরে আবার কোথায় দুর্ঘটনা হয়ে যায়, মুসলমানকে মারছে। এ কয়েকদিনের মধ্যে দেখবে কটা মুসলমানকে যে মেরে ফেলবে, তোমরা সবাই দেখতে পাবে। নিজে নিজের ফেসবুকে, ইউটিউবে, নিজে নিজের মোবাইলে স্ক্রিনে দেখতে পাবে, আসবে। আমার কথাটা যেন মনে থাকে, এই কয়েকদিনের মধ্যে এই অ্যাকশন নিতে নিতে কিনা পুলিশ বলবে, সরকার বলবে আজকে অ্যাকশন নেব, কালকে নেব, আজকে পেপার দিলাম, কালকে পেপার দিলাম, এ আলোচনা করতে করতে দেখবে কয়টা আমাদের মুসলমান মরবে, তোমরা সবাই দেখতে পাবে। কিন্তু আমি বলে দিলাম কথাটা। আর মরছে বি, মারছে বি, অনেকজনকে মারছে। আমরা কি করছি? আমরা কিচ্ছু করতে পারি না। আমরা বাড়িতে হাতে চুড়ি পরে সবাই দেখছি। আমরা মনে করছি আমি তো বাড়িতে তিন টাইম খেতে পাচ্ছি, ওরা লেবার খাটছে, ওরা বাইরে যাচ্ছে, ওরা মরুক। ভাই, সবারই মা বোন আছে বাড়িতে। তো মানে কি বলবো আমি, আমাকে কথাগুলো বলছি আমি তো মানে খুব দুঃখ হয় আমার। আমি একটা কথা আরো বলতে চাইছি, ওরা যে বলছে কি তোরা বাংলাদেশি, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, মানে এটা ইস্যুটাকে একটা এমন বড় করেছে, মানে এটা হিংসা ছড়িয়েছে সবাই, সেরকম কিছু নেই বাংলাদেশে। ওরা বাংলাদেশে শেখ হাসিনার ব্যাপার নিয়ে ওরা ওখানে ঝগড়া করেছে, ওখানে কোনো হিন্দুদের সঙ্গে ঝগড়া করেনি ওরা। আর যদি করে থাকে বি, তো আমরা তাকে সাপোর্ট করি না, কখনো করিনি, কখনো সাপোর্ট করব না। কারণ একটা মানুষকে কেউ কখনো এমনি মারতে পারে না। যদি আমাদের মুসলমান ভাইরা যদি বাংলাদেশের হিন্দুদেরকে মারে, তো তাদেরকে আমরা সাপোর্ট করি না। সে মুসলমান হলো তো কি হলো, ও একটা নন মুসলিমকে মারবে, আমরা সাপোর্ট করবো? কখনো না, কোনোদিনও না। আর কথা হলো কি, ফিলিস্তিন, হামাস, গাজাতে গোটা গোটা দেশকে ধ্বংস করেছে। আমাদের মসজিদ, আমাদের কোরআনে মসজিদকে মানুষ জ্বালিয়েছে, ভেঙেছে। আমাদের ছোট ছোট বাচ্চা খেতে পায় না, ওরাকে আগুনে ফেলে দিয়েছে। আমরা কোনো হিন্দুকে ইন্ডিয়াতে ধরে বলেছি কি ফিলিস্তিনে আমাদের মুসলমানকে মারছে, তোদেরকে আমরা মারবো? আমরা কখনো বলেছি? আমার বাড়ি পার্শ্বে অনেকটা হিন্দু কাজ করছে, আমরা কখনো ওদেরকে বলেছি তোদের বাড়ি বিহার আছে, তোরা পালা এখান থেকে? আমরা বলতে যাইনি, আমরা বলবো না।
ফিলিস্তিনে এত মুসলমানকে মেরেছে, আমরা কখনো কোনো হিন্দুকে বলেছি? কোথায় বলেছে? বা কলকাতার মুসলমান হোক, মুম্বাইয়ের হোক, দিল্লির হোক, গুজরাটের হোক, ইউপির হোক, দার্জিলিং হোক, মালদার হোক, মুর্শিদাবাদ হোক, বীরভূমের, আমরা কাউকে কোনোদিন বলেছি কি ফিলিস্তিনের মুসলমানকে ইহুদিরা মারছে, ইন্ডিয়ার হিন্দুরা ইহুদিদেরকে সাপোর্ট করছে, তো আমরা তোদেরকে মারবো? কোনোদিন কেউ দেখেছে? আমরা বলতে যাব না ভাই। আমরা শান্তি চাই। ইসলাম ধর্ম হলো শান্তি। আমরা কোনো হিন্দুকে ধরে বলিনি কি তুই আজকে এটা না রাখ, এটা বল, ওটা বল। আমরা কোনো হিন্দুকে আজ পর্যন্ত কেউ বলেছে কি তুই আল্লাহ আকবার বল? কেউ বলতে পারবে না। আমরা কোনো হিন্দুকে বলেছি তুই আজকে গরুর মাংস খা? আমরা বলি না, আর আমরা বলবো না, আমরা কখনো বলতে যাব না। আর আমরা অনেক ভিডিও দেখেছি, আমরা মুসলমানকে ধরে বলেছে তুই এটা বল, তুই ওটা বল। আমি আবার একটা ভিডিও দেখলাম আজকে, হিন্দু আছে, ওরা বলছে কি এই তুই আমাকে বাবা বল, তুই আমাকে জিজু বল। মানে মুসলমানটাকে বলছে একটা হিন্দু ছেলে। মানে কতটা এরা নিজের মাইন্ডে ঘৃণা নিয়ে আছে। তো আমি এটাই কথা বলতে চাইবো কি এরকম করে হয় না। আমরা বাড়িতে চুপচাপ বসে থাকছি, এর ব্যাপার নিয়ে আমরা কিছু করি না। এখন এটা হচ্ছে, আগে আরো কি হতে পারে মুসলমানের সঙ্গে, ভেবে দেখেছো কথাটা? একটু বাড়িতে বসে ভাবনা চিন্তা করবে। আমাদের মুসলমানরা হয়তো বিজনেস ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, অনেকজন হয়তো বাসে বা ট্রেনে ট্রাভেল করে, তাদের সঙ্গে অত্যাচার করে, জঘন্য ব্যবহার করে, সবাই দেখেছে। কিন্তু এগুলো তোমরা ভুলো না। আজকে কোথাকার মুসলমানের উপরে অত্যাচার হচ্ছে, আমরা বাড়িতে বসে বসে দেখছি। এটা কিন্তু কিয়ামতের দিন আমাদেরকে জবাব দিতে হবে সবাইকে, কিন্তু আমি বলে দিলাম। কারণ আমরা একটা মুসলমান, আর একটা মুসলমানের কর্তব্য কি কোনো মুসলমানের উপরে যদি অত্যাচার করে তার ব্যাপার নিয়ে আমরা কথা বলতে হবে, আমাদেরকে আন্দোলন করতে হবে তার ব্যাপার নিয়ে। তো আমার ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করবে যেন মানুষ জানতে পারে। আর আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, আমাদের মুসলমান ভাইরা যারা বাইরে আছে তারা একদম সাবধান থাকবে, ট্রেনে হোক বাসে হোক যেখানে বি যাওয়া আসা করবে সাবধান আসবে আর সাবধানে কাজ করবে আর নিজে সাবধান থাকবে কিন্তু। তো আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তো ভিডিওটা সবাই শেয়ার করবে কিন্তু। তো আমি ভিডিও এখান থেকে আবার পরে ভিডিও আবার পোস্ট করব, আমি এগুলোর ব্যাপার নিয়ে আবার ভিডিও পোস্ট করব। তো আমার ফেসবুকটাকে ফলো করবে সবাই, ভিডিওগুলো শেয়ার করবে আর লাইক কমেন্ট করবে। তো আমি এখান থেকে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।